আমরা একদম পাহাড়ের কাছাকাছি চলে আসছি নীলাদ্রি লেকে। তো তো আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমরা আছি আজকে নীলাদ্রি, যেখানে বাংলাদেশের অনেক মিউজিক ভিডিওর শুটিং হয়, হ্যাঁ, এবং নাটকেরও শুটিং করা হয়েছে। এটা আপনারা হয়তো দেখলেই চিনবেন। ওই যে পাহাড়, মেঘালয় পাহাড় দেখতেছেন, যারা সেভেন সিস্টার চিনেন তারা হয়তো মেঘালয় পাহাড় সম্পর্কে অবগত আছেন। আমাদের লাইভটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। লাইভটি কি ক্লিয়ার আছে কিনা সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। এই যে হচ্ছে নীলাদ্রি লেক, এটা কি বলে নীলাদ্রি লেক, যে এখানে অনেকে ফটোশুট করতেছে, একটা কাপল বসে আছে। নীলাদ্রি লেক হচ্ছে Sunamganj জেলার তাহিরপুর থানার ভিতরে পড়ছে। এটা হচ্ছে একটা বর্ডার সাইট ইন্ডিয়ার। ওই যে দেখতেছেন অদূরে পাহাড়, পাহাড়ে অনেক খনিজ সম্পদ আছে, এটাকে বলে চুনা পাথর। হুম, এটা এটা এখানে কিন্তু কোটি কোটি টাকার সম্পদ পড়ে আছে। এখান থেকে বাংলাদেশে অনেকেই বিজনেস করে। এটি বাংলাদেশের মোটামুটি বলা যায় সুইজারল্যান্ড খ্যাত একটি জায়গা। আপনারা চাইলে এখানে ঘুরে যাইতে পারেন, মন ভালো হবে আপনাদের ফ্যামিলি নিয়ে।
রিফ্রেশমেন্ট করার মতো একটি জায়গা, যেখানে অনেক ফ্যামিলি নিয়ে আপনি আপনি চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন এখানে। হ্যাঁ, এখানে কিন্তু অনেকে ফ্যামিলি নিয়ে আসে। দেখেন অনেকে ফটোশুট করতেছে ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, অনেকে ফটোশুট করতেছে বিভিন্নভাবে, আপনারা দেখলেই বুঝবেন। আপনারা চাইলে আসতে পারেন এখানে, খুব সুন্দর একটি জায়গা, দেখার মতো মনোরম পরিবেশ। এই যে দেখেন এখানে ফটোশুট করা হচ্ছে, অনেকে ফটোশুট করতেছে। আমাদের লাইভ ভিডিওটি কেমন দেখা যাচ্ছে অবশ্যই কোনো একজন ব্যক্তি কমেন্ট করে বলুন, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আপনারা যারা নীলাদ্রি লেক এসেছেন বা ইয়াতে দেখেন ইউটিউবে ফেসবুকে, তাদের জন্য আমি আজকে লাইভটা করতেছি। এই হচ্ছে নীলাদ্রি লেক, এটাই নীলাদ্রি লেক। হুম।